মালয়েশিয়াতে 2025 সালে বর্তমান পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। মালয়েশিয়া যখন নতুন বছর পড়েছিল তখন থেকে মালয়েশিয়াতে বিরাট বড় বড় অপরেসি হয়েছিল, এটা আপনারা সকলেই জানেন। মানে বিভিন্ন জায়গায় অপরেসি দিয়েছে তারা মালয়েশিয়াতে, এবং পরিস্থিতি জানুয়ারি মাসের দিকে খুবই খারাপ ছিল এবং খুব ভয়াবহ ছিল, বিশেষ করে ফরেনারদের জন্য, যারা প্রবাসী রয়েছে তাদের জন্য, সকল দেশের প্রবাসীদের জন্যই একটা আতঙ্ক ছিল যে কোন সময় ইমিগ্রেশন চলে আসে। মালয়েশিয়া এমন কোনো জায়গা নাই যে ইমিগ্রেশন তল্লাশি না চালিয়েছে, মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় ইমিগ্রেশন তল্লাশি চালিয়েছে। কিন্তু যেহেতু ফেব্রুয়ারি মাস আবার পড়েছে, মানে ফেব্রুয়ারি মাসের আজকে হচ্ছে আপনার 4 তারিখ, এই পর্যন্ত মানে ফেব্রুয়ারি মাস পড়ার পর থেকে আমরা একটু কমই মানে অপরেসির সংবাদগুলো পাচ্ছি, মানে অপরেসি তেমন দেওয়া হচ্ছে না, একটু স্বাভাবিক হয়েছে, মানে নর্মাল বলা যেতে পারে। জানুয়ারি মাসে যেভাবে অপরেসি দিয়েছিল সেভাবে কিন্তু দেয় নাই, সেই তুলনায় অনেকটাই কমে গেছে অপরেসি। এবং মালয়েশিয়াতে জানুয়ারি মাসে কোনো ঘোষণা দেয়নি নতুন, যে বৈধতার ব্যাপারে বা অবৈধতার ব্যাপারে কোনো ঘোষণা দেয়নি, শুধুমাত্র ঘোষণা দিয়েছিল যে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার একটা ঘোষণা দিয়েছিল জানুয়ারি মাসে, তাছাড়া আর দেওয়া হয়নি। তাও আবার যারা যারা রেজিস্ট্রেশন করেছিল সেই সমস্ত প্রবাসীরা শুধু যেতে পারবে, কিন্তু যারা রেজিস্ট্রেশন করতে পারেননি বা সময় স্বল্পতার কারণে যেতে পারেননি, মানে রেজিস্ট্রেশন অফিসে, তারা কিন্তু কখনোই যেতে পারবেন না। মানে যাইতে পারবেন কিন্তু টাকা বেশি লাগবে আর কি, মানে তাদের যে রুলস অ্যান্ড রেগুলেশন সেগুলোর মধ্যে আপনি পড়বেন না। যেমন 500 রিঙ্গিত টাকা জরিমানা দিয়ে, আর যদি ভিসার মেয়াদ 1 বছরের ভিতর হয়ে থাকে আপনার 300 রিঙ্গিত জরিমানা দিয়ে যাওয়া যেত, কিন্তু ওই বিষয়টা তো এখন আর হচ্ছে না। তো যাই হোক, এখন চলিতেছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে আসলে যেহেতু মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, চাইনা নিউ ইয়ারের পর থেকে আসলে স্বাভাবিক অবস্থায় রয়েছে। এখনো পর্যন্ত আমরা কোনো অপরাধে ধাওয়া পাল্টা দেওয়ার যেটাই বলেন না কেন বা আতঙ্কর বিরাজ করতেছে এমন একটু কমই পাচ্ছি। যেহেতু এখন চায়না নিউ ইয়ার চলে গেছে, বলা যাচ্ছে না পরবর্তীতে অ্যাকশন কি হয়, অবশ্যই আপনারা জানতে পারবেন অ্যাকশন পদক্ষেপ এবং তারা কি কি পদক্ষেপ নিচ্ছে। কিছুদিন পরেই আবার হয়তো তারা মাঠে নামতেও পারে। অবশ্যই অপরাধী চলমান থাকবে, এটা যে একেবারে বন্ধ হয়ে যাবে এমনটা নয়। মালয়েশিয়াতে কিন্তু অপরাধী চলমানই থাকবে। আর এই পর্যন্ত কোনো ঘোষণা দেয়নি যে অবৈধদের বৈধতা দেওয়া হবে, এমন কোনো ঘোষণা এখনো পর্যন্ত আসেনি। আর আপনারা বেশিরভাগই যুক্ত থাকবেন Bangladesh High Commission Kuala Lumpur of Malaysia এই ফেসবুক পেজে, এবং মালয়েশিয়ার আরও কিছু ফেসবুক পেজ রয়েছে, যেমন জাবাতান ইমিগ্রেশন একটা পেজ রয়েছে, এবং আরও বিভিন্ন ধরনের যে চ্যানেলগুলো রয়েছে সেগুলোতে আপনারা যুক্ত থাকতে পারবেন প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। মানে মালয়েশিয়াতে যত আপডেট আছে বিশেষ করে ফরেনারদের জন্য জাবাতান ইমিগ্রেশন থেকে আপডেটগুলো দেওয়া হয়, এই পেজ থেকেই দেওয়া হয়। তো আপনারা এখানে যুক্ত থাকতে পারবেন, অবশ্যই যুক্ত থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।
মালয়েশিয়ার বিভিন্ন ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।